আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন ঢাকায় সেটেল বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের বারোতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মনোযোগের সাথে আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
জান্নাতুল ফেরদৌস মনি, উনিশশো সাতাশি সালে জন্ম, এমবিএ পাস, উত্তরা নয় নম্বর সেক্টরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নাজমা আক্তার, উনিশশো তিরানব্বই সালে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, লন্ডন সিটিজেন মেয়েটি, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি লন্ডনের সিটিজেন। যারা শর্ট ডিভোর্স ছেলে রয়েছেন শিক্ষিত, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই লন্ডন সিটিজেন মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নুরনাহার রুমা, উনিশশো নব্বই সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, জন্ম নাটোরে। মেয়েটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, এমএসসি পাস। মেয়েদের বাসা নাটোরে, বর্তমানে রয়েছে উত্তরা এগারো নম্বর সেক্টরে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাইমা আক্তার, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, S S C pass, Hossain market বাড্ডায় নিজস্ব পাঁচতলা বাড়ি রয়েছে। এটি ডেভেলপের বিজনেস করে, উত্তরায় নিজস্ব বাসা রয়েছে মেয়েটি। দুটি সন্তান, ওনারা দুজন বাহিরের সিটিজেন। তো যারা এই মেয়ের সন্ধান চান তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মেরিনা আক্তার, উনিশশো বিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, বিবিএ পাস, মহাখালীতে নিজস্ব বাসা। মেয়েটি একটি বেসরকারি কোম্পানিতে জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারজানা জাহান, উনিশশো নব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, ধানমন্ডিতে নিজস্ব বাসা এবং গুলশানও বাড়ি রয়েছে মেয়েটির, রংপুর হোম ডিস্ট্রিক্ট, ঢাকার স্থায়ী। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাসলিমা খান, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এম এ পাস, সেক্টর একে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাসমিয়া হাসান সিনিকদা, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের নিজস্ব বাসা। মেয়েটি ঢাকার স্থানীয়, মুগদাতে নিজস্ব বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রিফাত তন্নি, উনিশশো বিরানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এম এ পাস, কাস্টমের পেশকার হিসাবে রয়েছে, বর্তমানে বাসা আওলাতে। মেয়েটি সরকারি চাকরিজীবী, অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, আনম্যারিড মেয়ে। যাদের পড়াশোনা ভালো, ঢাকায় সেটেল না, অবস্থা ভালো, তারা অবশ্যই এই মেয়েটার জন্য যোগাযোগ করলে এই সরকারি চাকরিজীবী মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই এর সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটি হলো হাফিজা রহমান মৌসুমী, পাসপোর্ট তিন ইঞ্চি, জন্ম উনিশশো উনানব্বই সালে, বিবিএ পাস, আইবিটি থেকে, টঙ্গী কলেজ গেটের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটির পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তামান্না ইসলাম মৌসুমী, উনিশশো চুরানব্বই সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, বিএ পাস, উত্তরাতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে, এক ভাই এক বোন। বাবা একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করে, কুড়িলে নিজস্ব বাড়ি রয়েছে পাঁচতলা। শিক্ষিত ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মনিরা মমতাজ, উনিশশো একানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এমবিএ করা ঢাকা ইউনিভার্সিটি থেকে, বিক্রমপুরে নিজস্ব বাসা। মেয়েটি লেকচারার হিসাবে একটি বিশ্ববিদ্যালয়ে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফাল্গুনী ইসলাম, উনিশশো সাতাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, B A pass, Satkhira home district. বর্তমানে মেয়েটি সাতক্ষীরা রয়েছে। যারা সাতক্ষীরার মেয়ে খোঁজেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো তনিমা কানম কনি, উনিশশো সাতাশি সালে জন্ম, এসএসসি পাস, পাসপোর্ট চার ইঞ্চি, মিরপুরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সিনিগ্ধা জাহান জলি, উনিশশো সাতাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, ব্যাচেলর অফ এগ্রিকালচার এমএড করা মেয়েটি, উত্তরা মডেল টাউনে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো পেয়ারা সুলতানা শান্তা, সেক্টর এগারোতে নিজস্ব ফ্ল্যাট, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। মেয়েটি এসএসসি পাস। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফরোজা বেগম, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এম এ পাস, মহাখালীতে নিজস্ব বাসা, পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়েটি এম এ কমপ্লিট করছে ইডেন কলেজের থেকে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো হালিমা আক্তার, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এম এ কমপ্লিট। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই নামাজি ভদ্র মেয়ে দরকার শর্ট ডিভোর্স, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শামীমারা রিপা, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এসএসসি পাশ করছে কেরানীগঞ্জে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নওশিন হুদা, তিয়াত্তর সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এসএসসি পাস, বিমান বাংলাদেশে মেয়েটি জব করত। মেয়েটি ঢাকায় নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটির দুটি সন্তান আছে। যারা এই মেয়েটির সন্ধান খোঁজেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে শর্ট ডিভোর্স, আনম্যারিড। যাদের আনম্যারিড লাগবে অবশ্যই আনম্যারিড ছেলে মেয়ের অভাব নেই। যারা সিটিজেন ছেলে মেয়ে খুঁজছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা শর্ট ডিভোর্স, ডিভোর্সি, বন্ধ্যা, বিধবা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দীর্ঘ বাষট্টি বছর ধরে এই প্রতিষ্ঠানে বত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ কাজ সম্পন্ন করেছে। তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতে কাজ করে দেব। আপনারা আসুন Bandhan media, Uttara house building, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশে দ্বিতীয় তলা আমাদের অফিস। আপনারা বন্ধন মিডিয়ায় আসুন, আপনাদের জীবন সঙ্গী খুঁজে নিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।